खालिक मुरुबी हेलो से वोटটা দিয়ে নারকি আচ্ছা আচ্ছা হ্যাঁ দিবেন না আসসালাম এবারে জায়গা মুতো মনে

এ হনাইছে ইলেকশন আইছে আর সব মুকনি আইয়া বর্ষছে হ্যাঁ এবার ডিমুনি আচ্ছা আসসালামু আলাইকুম এবার জায়গা মুতো উনি বাবা আরে আপনে আমার আপন ভাই তে ব্যবসা বাণিজ্য কেমন চলছে খুব খুব ভালো খুব ভালো আরে কোনো সমস্যা হইলে আমরা জানাইবেন হ্যাঁ আরে আমরা আসি তো আমার পোলা বাইনা আছে না আমরা এক লগে সব কিছু আর মুরুবি

মতো ভাই কথা ঠিক কি না। এবার চান্দাবাজার কোনো বেল নাই হ আমক দেব সাম্রা করুন চান্দাবাদী মুখে এবার আসলেই চান্দাবাজার আর কোনো বেল থাকুক শোনেন কথা কিন্তু একটাই হম এবার আর চান্দাবাদের বেল নাই বুডিব ঠিক জায়গায় ঠিক আছে একেবারে ধীমণি চান্দাবাজার গোষ্ঠী